সোনাকে উচিত শিক্ষা দিতে মায়ের সাথে সাক্ষ্য স্যারের বিয়ে দিল রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য চারুকে জানাই, পেছনে যা হয়েছে সব ভুলে যাও, আর আমার মেয়ে সোনাও চায় না আমি দীপার সাথে থাকি, কিন্তু আমি চাই না আমাদের জন্য তোমার জীবনটা নষ্ট হয়ে যাক। এদিকে সাক্ষ্য স্যার দীপাকে জানায় যে জয়ীর চোখের অপারেশনের জন্য ডোনার পেয়ে গেছি, খুব তাড়াতাড়ি জয়ীর চোখের অপারেশন হবে। অন্যদিকে অলির সাথে দেখা করতে তাদের বাড়িতে যায় জয়ী। জয়ী যখন জানতে পারে অলির বাবা বাড়িতেই আছে, তখন জয়ী মনে মনে ভাবে আজকে জানতে পারবো অলির বাবার নাম কি। এরপর সূর্য নিচে নেমে আসে, কিন্তু সূর্য ফোনে ব্যস্ত থাকায় সূর্যের কথা শুনতে পায় না জয়ী। এদিকে অলিদের বাড়ি থেকে জয়ীকে চোখের অপারেশনের জন্য হাসপাতালে নিয়ে যায় সাক্ষ্য স্যার। চোখের অপারেশনের আগে হাসপাতালে সোনা রূপার থেকে জানতে চায় যে তুমি চোখ খুলে কাকে আগে দেখতে চাও, মাকে নাকি বাবাকে? বাবার কথা শুনে চমকে যায় জয়ী, আর ঠিক সেই সময় সেখানে সূর্য আসে। আর সূর্য আসলে অলি জয়ীকে বলে, আমার বাবার নাম ডক্টর সূর্য সেনগুপ্ত। যা শুনে চমকে যায় জয়ী, আর জয়ী তার বাবার কাছে গিয়ে জানতে চায় মা কোথায়, কিন্তু সূর্য কিছুই বলতে পারে না। এরপর সেখানে দীপা ও সাক্ষ্য স্যার আসে। দীপা সূর্যকে বলে, আপনি এখানে কেন এসেছেন? আপনি আমার মেয়ে সোনাকে নিয়ে এখান থেকে চলে যান। দীপার কণ্ঠ শুনে চমকে যায় জয়ী, আর জয়ী বলে, মা তুমি এখানে, আর তুমি বেঁচে আছো? দীপা বলে, জয়ী তুমি কাকে মা বলছো? জয়ী বলে, মা তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার হারিয়ে যাওয়া মেয়ে রূপা। এদিকে দীপা রূপার পরিচয় পেয়ে রূপাকে বুকে টেনে নেয়। এরপর রূপা তার বোন সোনাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য সকলের সামনে তার মাকে বলে, মা তুমি পাপাকে বিয়ে করবে, আর তুমি যদি পাপাকে বিয়ে না করো তাহলে আমি অপারেশন করব না। তো বন্ধুরা, তোমরা কি চাও যে দীপা রূপার চাপে বাধ্য হয়ে সাক্ষ্য স্যারকে বিয়ে করুক? তোমাদের কি মতামত কমেন্টে জানাও, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থেকো।